আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো 2024-25 শিক্ষাবর্ষে মেডিকেলের কবে আবেদন শুরু হবে এবং কত মার্কের ভর্তি পরীক্ষা হবে, কত তারিখ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, তা আমরা এই ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু জানতে পারবো। চলুন দেখা যাক। দেশের সরকারি বেসরকারি মেডিকেল কলেজের 2024-25 শিক্ষাবর্ষে MBBS ও ডেন্টাল BDS ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ হবে আগামী 8ই ডিসেম্বর, অর্থাৎ ভর্তি বিজ্ঞপ্তিটি প্রকাশ হবে 8ই ডিসেম্বর। ভর্তির আবেদন শুরু হবে 10ই ডিসেম্বর থেকে, 10 তারিখ আবেদন শুরু। আর MBBS ও ডেন্টাল BDS ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 17ই জানুয়ারি। MBBS ও ডেন্টাল ভর্তি পরীক্ষাটি হবে 17ই জানুয়ারি। তো নিচে আরও বিস্তারিত বলা রয়েছে কত মার্কের পরীক্ষা কি সব কিছু। স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক চিকিৎসা শিক্ষা অধ্যাপক ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন মাতুব্বর the daily ক্যাম্পাসকে বলেন, MBBS ও BDS ভর্তি পরীক্ষার তারিখ চূড়ান্ত হয়েছে, তবে আবেদন শুরু এবং শেষের তারিখ, প্রবেশপত্র সংগ্রহ, অন্যান্য বিষয়গুলো এখনও চূড়ান্ত অনুমোদন মেলেনি। উপরে তো আপনারা জানতে পারলেন। তিনি আরও বলেছেন, আমাদের প্রস্তাবনা অনুযায়ী MBBS ভর্তির আবেদন শুরু হবে 10ই ডিসেম্বর থেকে, যা চলবে 27শে ডিসেম্বর পর্যন্ত। ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীরা আবেদনের ক্ষেত্রে 2 সপ্তাহের বেশি সময় পাবেন। জানা গেছে, চলতি বছর সরকারি ও বেসরকারি মেডিকেল কলেজের MBBS ভর্তি পরীক্ষা 200 নম্বরে মূল্যায়ন হবে। উচ্চ মাধ্যমিকের কয়েকটি বিষয়ের পরীক্ষা না হয় এমন সিদ্ধান্ত নেওয়ার কথা জানিয়েছেন স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর। অনিয়মিত শিক্ষার্থীদের জন্য 5 নম্বর কর্তনের বিষয়টিতেও পরিবর্তন করা হয়েছে। এবার 3 নম্বর কাটা হবে, অর্থাৎ যারা অনিয়মিত শিক্ষার্থী তাদের 5 নম্বরের পরিবর্তে এবার 3 নম্বর কাটবে। অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক ডক্টর মোহাম্মদ নাজমুল হোসেন এ পরিবর্তন আনার কথা জানান। তিনি বলেন, এবারের পরীক্ষায় সবচেয়ে বড় পরিবর্তন আসছে নম্বরের ক্ষেত্রে। আগের মতো 1 ঘন্টায় 100 নম্বরের MCQ প্রশ্নের উত্তর দিতে হবে। এর সঙ্গে SSC ও HSC বা সমমানের পরীক্ষা থেকে 50 করে 100 নম্বর নিয়ে 200 নম্বরের ভিত্তিতে মেধা তালিকা তৈরি করা হবে। এতদিন HSC 125, SSC 75 নম্বরের সঙ্গে 100 নম্বরের MCQ পরীক্ষা, এই 300 নম্বরের ভিত্তিতে মেধা তালিকা তৈরি করা হতো। এ পরিবর্তনের কারণ ব্যাখ্যা করে মহাপরিচালক বলেন, জুলাই বিপ্লবের সময় HSCর বেশ কিছু পরীক্ষা নেওয়া সম্ভব হয়নি। এর মধ্যে কেমিস্ট্রি, বায়োলজি সহ কয়েকটি বিষয় রয়েছে। মেডিকেল এডুকেশনের জন্য বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ। তিনি বলেন, এবার SSCর ভিত্তিতে নম্বর নেওয়া হয়েছে, সেই জন্য সিদ্ধান্ত হয়েছে HSC wages কমিয়ে দেওয়া হবে, তাই 200 নম্বরের ভিত্তিতে মূল্যায়ন হবে। MCQ ঠিক থাকবে। কিছু বিষয় যেহেতু পরীক্ষা হয়নি তাই সেগুলো তুলনামূলক গুরুত্ব কিছুটা কমিয়েছেন।
অধ্যাপক নাজমুল বলেন, মেডিকেল ভর্তির যোগ্যতায় মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ব্যবধান ২ বছর থেকে বাড়িয়ে ৩ বছর করা হয়েছে। বিষয়টি ব্যাখ্যা দিয়ে বলেন তিনি, ২০২১ সালের কেউ এসএসসি পরীক্ষা দিয়েছিল, কিন্তু কোনো কারণে ২০২৩ সালে পরীক্ষা দিতে পারেনি, ২০২৪ সালে দিয়েছে। আমরা তাদের অ্যালাউ করছি, এজন্য নম্বর কাটা যাবে না। অনিয়মিত পরীক্ষার্থীদের জন্য এবার ৩ নম্বর কাটা যাবে, অর্থাৎ সেকেন্ড টাইমারদের জন্য। পরীক্ষার সময় আগের মতোই ১ ঘন্টা, সিলেবাসের কোনো পরিবর্তন হয়নি, নম্বর বিন্যাস আগের মতোই থাকছে বলে জানান অধ্যাপক মোহাম্মদ নাজমুল হোসেন। আগামী ১৭ই জানুয়ারি মেডিকেল ভর্তি পরীক্ষা হবে, আর বিডিএস ভর্তি পরীক্ষা হবে ২৮শে ফেব্রুয়ারি। অর্থাৎ আপনারা সম্পূর্ণ কিছু জানতে পারলেন। আবারও জানিয়ে দিচ্ছি, ২০২৪-২৫ শিক্ষাবর্ষে mbbs ও ডেন্টাল BDS ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ হবে ৮ই ডিসেম্বর, অর্থাৎ বিজ্ঞপ্তিটি প্রকাশ হবে ৮ই ডিসেম্বর। ভর্তির আবেদন শুরু হবে ১০ই ডিসেম্বর থেকে, আর mbbs বা ডেন্টাল ভর্তি পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী ১৭ই জানুয়ারি। তো এইরকম নতুন নতুন আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।